আসসালামু আলাইকুম। Core i3 কিনবো না Core i5 না Core i7 না Core i9, এইসব নিয়ে অনেক চিন্তা থাকে। এইসব চিন্তা মাথায় থেকে একদম ঝেড়ে ফেলে দেন। আজকে বলে দিব কি কি জিনিস আপনার ভালো থাকা লাগবে আপনার ভালো পারফরমেন্স করার জন্য ডেস্কটপ কিংবা laptop. তিনটা জিনিস আপনার মাথায় রাখতে হবে ভালো করে। এক হচ্ছে কি প্রসেসর, দুই হচ্ছে র্যাম, তিন হচ্ছে কি এসএসডি। এর সাথে মাদারবোর্ডটাও ভালো থাকা লাগবে। Core i3, Core i5, Core i7, Core i9 দেখে আপনার কিনা লাগবে না। কিনবেন, দেখবেন পিছনে যে সংখ্যাটা থাকে, অর্থাৎ গিগাসের পিছনে দেখবেন একটা ইংলিশের সংখ্যা থাকে। যদি এটা H থাকে তাহলে এটা হাই পারফরমেন্স করবে, গেমারের জন্য বেটার হাই পারফরমেন্স করবে। ইউ অথবা পি থাকে তাহলে এভারেজ একটা পারফরমেন্স করতে পারবেন। এগুলো স্টুডেন্টদের জন্য তৈরি করা হয়। আর হাই পারফরমেন্সের জন্য H থাকে। তারপরে যে সংখ্যাটা সেটা হচ্ছে, অর্থাৎ ফার্স্ট গ্রেড কি H, সেকেন্ড গ্রেড কি স্টুডেন্টদের জন্য যেটা বানানো হয় সেটা হচ্ছে ইউ অথবা পি। আর থার্ড গ্রেড যেটা দিয়ে ব্রাউজিং করা হয় অথবা টুকটাক প্রজেক্টের মজেক্টের কাজ করা হয়, ভিডিও মিডিও দেখা হয়, সেটা হচ্ছে কি এম অথবা ওয়াই। এম অথবা ওয়াই থাকলে সেটা থার্ড গ্রেডের, সেটা দিয়ে ব্রাউজিং করা যায় অথবা ভিডিও মিডিও দেখা যায়, বাট সফটওয়্যারের জন্য সেটা এনাফ না। তারপর আসি র্যাম। র্যাম আপনারা দেখে শুনে কিনবেন। যদি DDR3 হয় এটা থার্ড জেনারেশন, DDR4 হলে ফোর্থ জেনারেশন, DDR5 হলে ফাইভ জেনারেশন। এটা র্যাম যত আপগ্রেড জেনারেশন হবে তত পারফরমেন্স বেশি করবে। যেমন DDR3-তে 1600 মেগাহার্টজ স্পিড, DDR4-এ 3200 মেগাহার্টজ স্পিড, DDR5-এ 64 মেগাহার্টজ স্পিড, অর্থাৎ 6400 মেগাহার্টজ স্পিড DDR5 RAM. এভাবে বাড়তে থাকবে। র্যাম যত আপগ্রেড হবে জেনারেশন তত ভালো স্পিড পাবেন আপনার laptop কিংবা ডেস্কটপে। তারপর আসি এসএসডি। যদি আপনি সিস্টেম ড্রাইভে আজে বাজে বাজার থেকে সস্তা এসএসডি না কিনে M.2 NVMe SSD কিনুন। এসএসডি কিনলে এটা যদি আপনি সিস্টেম ইউজ করেন, এখানে আবার জেনারেশন আছে, second generation, third generation, fourth generation. যত জেনারেশন বেশি হবে তত রিড রাইট স্পিড বেশি হবে। আপনার মাদারবোর্ডে যদি ফোর্থ জেনারেশন এসএসডি সাপোর্ট করে অথবা ফাইভ জেনারেশন, সেক্ষেত্রে অনেক বেশি, 5 generation 10,000 more than speed read rate থাকে, এবং থার্ড জেনারেশনও আমি 4000 3000 অ্যাভারেজ তার চেয়েও বেশি দেখছি স্পিড। তো যত জেনারেশন বেশি হবে সেটা কিনে নিয়ে আপনার সিস্টেম ইনস্টল করবেন। আজে বাজে এসএসডি ইনস্টল করবেন না সিস্টেমে, সেক্ষেত্রে পারফরমেন্স লো হবে। আর একটা কথা, laptop থেকে ডেস্কটপের গিগাহার্টজ রেট বেশি হয়ে থাকে, যেহেতু এক্সটার্নাল মনিটর আলাদা থাকে, সেক্ষেত্রে গিগাহার্টজ রেটও বেশি হয়ে থাকে। laptop থেকে ডেস্কটপের পারফরমেন্সটা একটু বেশি হয়ে থাকে।